একশো টাকা কোথায় রেখেছিস জানিস তো? ম্যামকে গিয়ে দিয়ে বলবে ডায়েরি, ঠিক আছে? Good morning everyone, welcome back to my channel. আজকে সকালবেলাটা বেশ ফ্রেশলি স্টার্ট করেছিলাম, সে একই জিনিস, সকালবেলা ওঠা, নদীকে স্কুলে পাঠানো, তারপরে এক্সারসাইজ করা। আজকে কিন্তু যোগা ডে ছিল, খুব ভালো করে একটা রিল্যাক্সিং। আচ্ছা, অ্যাংজাইটি অ্যান্ড স্ট্রেসের জন্য আজকে আমরা পুরোপুরি একটা যোগা করেছি, যোগা সেশন নিয়েছি মোটামুটি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের, বেশ রিল্যাক্সিং লাগছিল। তারপরে এসে আবার একবার স্নান করেছি। এরপর আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট আজকে ফুল অফ প্রোটিন, আমি একটা ব্রেকফাস্টের বোল নিচ্ছি, তার মধ্যে মিক্সড জিনিস আছে, ভেজিটেবলস আছে, ফ্রুটস আছে, চানা আছে, সব ধরনের একটা ওয়েল ব্যালেন্সড একটা ব্রেকফাস্ট বোল যেটা বলতে পারেন সেটা। তবে হ্যাঁ, মাছ মাংস ডিমের মধ্যে কিছু নেই। এই হলো আমার জলখাবার, যেখানে ফল মূল তরি তরকারি সবজি শস্য দানা সব আছে। আজকে সারাটা দুপুর সকাল থেকে আমার যা এত প্রবলেম হয়েছে না, এখনও সর্ট আউট হয়নি প্রবলেমটা, ওই একটা ভিডিও নিয়েই দুপুরবেলা কিছুতেই পাচ্ছি না, জানি না কি হবে। এখনও পর্যন্ত একটা ভিডিওর পেছনে মিনিমাম পনেরো থেকে কুড়ি বার খেটে নিয়েছি, একই ভিডিও দশ বার আপলোড করে দশ বার আপলোড করার জন্য পাঠিয়েছি, হয়নি। ভালো লাগে না, মেজাজ গরম হয়ে গেছে পুরো একদম। আমি একটু হেঁটে আসি, হেঁটে ফেটে এসে তারপরে যদি দেখি আবার আপলোড করতে হয় করবো। বিকেলে ছাদে উঠেছি রেন লিলি লাগাতে, এই যেখানটা লাগাবো হয়েছে সেখানে উচ্ছে গাছ হয়ে বসে রয়েছে, তুলতে মায়াও লাগছে।
আচ্ছা, গ্রীষ্মকালের পরেই আসবে বর্ষাকাল। আচ্ছা, ওই সময়ে কোন গাছ, ফুলের গাছ লাগালে বেশি ভালো হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমি কি চাইছি বলুন তো, বেশি একটু লতিয়ে লতিয়ে ছাদ বরাবর উঠবে, তো সেরকম কিছু। মাধবীলতা তো আমাদের নিচে আছে, মাধবীলতা না অন্য কিছু যেটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। হাসনুহানা কি ওপরে ওঠে আমার কোনো জানা নেই, বাট ফুলটা অসাধারণ গন্ধ। হাসনুহানা লাগানোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। রেন লিলি এখানে লাগাচ্ছি। লিলি ফুলটা দেখতে অসাধারণ লাগে, বিশেষ করে বর্ষার সময় যখন বৃষ্টি পড়ে। তো লিলি লাগানো আমার একবার ইচ্ছা ছিল, তো এটা দেখবো এবারে, যদি হয় তো ভালো, আর না হলে কিছু করার নেই, ব্যাড লাক।
কই অরিঞ্জ আসেনি? আর গ্রন্থন কই? সামার ভ্যাকেশনে বেরিয়ে গেছে? বল আমরাও বেরোবো সামনের উইকে নদী, আমরা শনি রবিবারে ফুরুত। আমরা এখন কোথায় যাচ্ছি? মিস্টার মুখার্জির জন্য শার্ট কিনতে যাচ্ছি। নতুন কোম্পানি, নতুন শার্ট, কিন্তু আমি একদম পুরো ধসা পচা অবস্থা। দেখো বাড়ির জামা পরে ট্রেন্ডসে ঢুকবো, ছে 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 ছে। মিস্টার মুখার্জি মঙ্গলবারের মিষ্টি লাড্ডু নিতে এসেছে, হনুমানজির ফেভারিট। ব্যাস মিষ্টি খাওয়া শুরু করেছে এবার। এটা আছে কিন্তু অনেক বড়, এত বড় নেবো না, ছোট নেবে না।
ওই দেখি তো নেই, আরে বড়টাই এটা, এগুলো সব বড়ই হয়। এই তো ডার্ক চকলেট বলছো নেই কই?
আমি একটা জিনিসই খেতে পারবো, সেটা হচ্ছে ডার্ক চকলেট, এই জন্য এই তো এইটা।
এটা তো মিল্ক চকলেট, ডার্ক চকলেট কোথায়?
ও মা বাবার জন্য দুটো দুটো করে নিয়ে নাও, দুটো দুটো করে ছটা।
ছটা না আটটা? আটটা।
এটা দেখতে দারুণ। এত লজ্জা পাওয়ার কিছু নেই, এসো।
আগের বারের ব্লগে আমি চলে গেছিলাম।
হ্যাঁ, ওরা এই মলেই থাকে, আগের বারে এসে দেখা হয়েছে। এখানে স্টাফ, ওরা প্রত্যেকে আমার ব্লগ দেখে, আর ওরা আমাকে এসে, আজকে আমি এত বাজেভাবে এসেছি বাড়ির ড্রেস পরে, আজকে বলছে একটা সেলফি নেবো, আমি বললাম ঠিক আছে চলো, অসুবিধে নেই। আপনার নাম বলুন।
আমার নাম শশাঙ্ক মণ্ডল।
আচ্ছা, উনি এখানেই থাকেন, উনি ভিডিও দেখেন, ওনাকে ইনক্লুড করতে হলো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাড়ি হচ্ছে বড়বাগান গোয়ালিয়া।
আচ্ছা, এখানেই বাড়ি আপনার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখানেই থাকি।
কোথায়?
এই তো বিবিরহাটে। মিস্টার মুখার্জির শার্ট কেনা হয়ে গেছে, কালকে নতুন শার্ট পরে নতুন অফিসে যাবে। আজকে মিটিং হয়ে গেছে, কালকে ফিল্ড ওয়ার্ক। তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, দেখা আমার নতুন ট্রাইপডের মুন্ডু ছিঁড়ে গেছে, মানে যেটাতে আটকানো থাকতো সেটা ছিঁড়ে গেছে, ঠিক আছে, বাট আলাদা একটা মুন্ডু আছে, সেই মুন্ডুটাকে এর সাথে কানেক্ট করতে হবে, দিয়ে মুন্ডুটা ঠিকঠাক করতে হবে। রাত্রি বারোটা পনেরো বাজছে, এখন আমরা দেখছি যোদ্ধা। কি ভাবছো? আচ্ছা, এই হলো মিস্টার মুখার্জির শার্ট, মানে শার্টগুলো সব, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। চেক শার্ট বেশি পরা যায় না আর কি, তো সেই জন্য সব এক কালারের উপরে নিয়েছে, একটা চেক শার্ট নিয়েছে। রাত্রি একটার সময় কোনো কাজ নেই, আমরা এখন বডি স্প্রে নিয়ে বডি কীর্তন করছি। এটা buy one get one free ছিল, ঠিক আছে। মিস্টার মুখার্জিকে একটা দিয়েছি আর আমি একটা নিয়েছি। ছেলেদের না মেয়েদের কিছু লেখা নেই তো, মানে ইউনিসেক্স বোধ হয়, বাট গন্ধটা বেশ ভালো। এটা এটার গন্ধ, এটার গন্ধটাও ভালো, আর আমি যেটা নিয়েছি ওটার গন্ধটা ভালো, দুটো দু রকমের। আমাদের অনেক প্ল্যান ছিল যে আরামবাগ থেকে ফিরে আসার পর বন্ধু বন্ধুরা মিলে মন্দারমণি যাবো। বুড়া নজর লাগ গয়া, কিসকা পাতা নেই, প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। সে মুখার্জি তখন যেহেতু নতুন কোম্পানি জয়েন করছে, ওর চার পাঁচ মাস পর্যন্ত কোথাও বাইরে যাওয়া, লিভ নিয়ে, মানে দু তিন দিনের জন্য লিভ নিয়ে কোথাও বাইরে যাওয়া এখন উচিত না, তো সেই জন্য ওকে আর জোর করিনি। কিন্তু সামার ভ্যাকেশন যেহেতু বাপের বাড়ি তো যাবোই, বাট ওই মানে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাওয়াটার একটা প্ল্যান ছিল। তো আমরা, আমি, রুকসানা, শাহানা, সোমা সবাই মিলে প্ল্যান করেছিলাম, তো সেটা যাওয়া হচ্ছে না, ঠিক আছে। মানে মেন প্রবলেমটা আমাদেরই, ডেট ডেট ফিক্স করাতে মেন প্রবলেম হয়ে যায়। রুকসানার বাচ্চাদের পড়ে গেছে অনেক আগে ছুটি, আমার বাচ্চার পড়বে কুড়ি বাইশ তারিখ করে ছুটি। তো আমার যখন বাচ্চা ছুটি পড়বে, রুকসানার বাচ্চা ছুটি মানে স্কুল খোলার টাইম হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর আমরা সিলেক্ট করেছিলাম যে এক তারিখে যাবো, আবার এক তারিখে যে কলকাতায় ভোট সেটা মনেই নেই কারোর। শাহানা হঠাৎ করে ফোন করে বলছে হ্যাঁ রে এক তারিখে আমরা বুকিং করতে যাবো, তখনই শাহানা ফোন করে বলছে হ্যাঁ রে এক তারিখে কলকাতায় ভোট, যাবো কী করে? ব্যাস তারপরে ক্যান্সেল, মানে চার পাঁচ তারিখ করে রুকসানার ছেলেমেয়েরা স্কুল খুলে যাচ্ছে। তো এখন আপাতত স্থগিত আছে প্ল্যানটা, হয়তো মানে ডে আউট করতে কোথাও যেতে পারি, যেরকম পূর্ণলক্ষ্যে গেছিলাম, হয়তো একদিনের জন্যও কোথাও যেতে পারি, এইখানে আশেপাশে রায়চক ফাইচক এদিকে ওদিকে, কিন্তু মানে ওই মন্দারমণি প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। এই রাত্রি একটার সময় পড়াশোনা করার সময় হয়েছে, এ ঘুমোচ্ছে, ইনি পড়াশোনা করছেন। কি দেখছিস সাত সকালবেলা? আজকে কোনো কিছু করার আগে চা বসিয়ে দিকে চা খাবো, তারপরে চা করার করবো। গুড মর্নিং। নদীকে ঘুম থেকে তুলে দিয়েছি, গাছে জল ফল দিয়ে দিয়েছি। চার পাঁচ দিন যেহেতু আমি পুজো টুজো করবো না, সেহেতু মা করবে, সেহেতু আর স্নান করিনি, একবারে রুকসানা বাড়িতে যোগা করে আসার পর স্নান করবো। আর এক সেট করে জামা কাপড় নেবো, আর ভুলেই যাচ্ছি, স্কুলে গিয়ে নিতে হবে।
এই যে চায়ের কাপ নিয়ে নিচে যাচ্ছি। এই যে এতগুলো ফলসা কুল কুড়িয়েছি, রুনাদিতে ভেতরের দিকে পুরো ভর্তি হয়ে পড়ে আছে। এখানে এসে প্রথমে আমরা ফলসা কুল খেলাম, তারপরে এখন এক্সারসাইজ করতে বসবো। রুকসানারও আমি এই ফলটা আগের বছর প্রথম খেয়েছিলাম, রুনাদি ডেকেছিল যে ফলসা নিয়ে যাও, ফলসা আমি নামও প্রথম শুনেছিলাম আর খেয়েও ছিলাম প্রথম, এত ভালো লেগেছিল। আর রুকসানা এই বছর প্রথম খেলো, ওরও ভীষণ ভালো লেগেছে। আজকে আমরা যোগা করবো ফর সেভেন চক্রাস, ঠিক আছে? সেভেন চক্রাস যোগা আমরা করবো আজকে, জানি না কতদূর পারবো, এটা হয়তো একটু টাফ হতে পারে, বাট ট্রাই করবো। আমি নদীর ছাতা নিয়ে সবসময় এক্সারসাইজ করতে আসি, ছোট আর হ্যান্ডি। ওকে, বাড়ি ফিরে চলে এসেছি, আগে স্নানটা করে নেবো, একটু খাবার। আজকে একটু ডালিয়া করবো, ভীষণ খিদে পাচ্ছে, আর হেলদি অপশন ডালিয়া বা চিড়ের পোলাও এগুলোই হয়। আজকে ডালিয়া খেতে ইচ্ছে করছে সবজি দিয়ে, সকালবেলা ডালিয়া করবো। তার আগে বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়ে যাই, আমি শনিবার দিন বেরিয়ে যাবো, তার আগে বিছানার চাদর চেঞ্জ করে দিয়ে যাই।
বাপের বাড়ি যাওয়ার আগে বিশেষ কিছু কাজ যেগুলো মেয়েদের সেরে রেখে যেতেই হয়, নাহলে প্রবলেম হয়ে যায়। যেরকম ধরুন বিছানা চাদর তোলা, তিনটে ঘরের বিছানার চাদরই আজকে তুলে দেবো, আর আবার ফেরত এসে আবার তুলতে হবে, মানে ততদিনটা নোংরা হয়ে যাবে। আর এবারে যেহেতু গরমে ছুটিতে যাচ্ছি না, তাই বেশ কয়েকদিনের প্ল্যান নিয়ে যাচ্ছি। তারপরে মেজদি এসেছে, এদিক ওদিক যাওয়ারও প্ল্যান আছে অনেক কিছু, তো সেই জন্য সমস্ত কিছু কাজ টাজ করে দিয়ে যাবো, নাহলে প্রবলেমে পড়বো। যেমন ধরুন বাথরুম পরিষ্কার করে যাবো, আবার এসে বাথরুম পরিষ্কার করবো। আমি যাওয়ার আগে মাসিরা সব ছুটি নেবে একদিন দুদিন করে, দিয়ে আমি আসার পরে আবার ছুটি নেবে, কারণ মাঝখানে ছুটি নিতে পারবে না আমি যখন থাকবো না। তো এই হচ্ছে মানে একটা হয় না সাইকেল মেনটেন করতে হয়, প্রত্যেককেই করতে হয়। তাও তো ধরুন আমি চলে যাই, মা বাবা বাড়িতে থাকে বলে মাসিরা এসে ঘরটর পরিষ্কার করে, মানে রেগুলার যে ঘর পরিষ্কার করো সেগুলো করে যেতে পারে। যাদের সাথে শ্বশুর শাশুড়ি থাকে না তারা পুরো ঘরটর বন্ধ করে বেরিয়ে যায় সামার ভ্যাকেশনে। আর তারপরে যেটা হয় মানে পুরো একদম ধুলোয় ধুলোময় ঘর, এসে সমস্ত পরিষ্কার করা, ঝাড়া ঝুড়ি, সেই প্রবলেমটা কিন্তু আমার কোনোদিনই হয়নি আজ পর্যন্ত। প্রথমে প্ল্যান ছিল যে বিছানা চাদরটা চেঞ্জ করে আমি নিচে চলে যাবো ডালিয়া বানাতে, বাট প্ল্যান মানে ওই হয় না কাজ করতে করতে একটার পর একটা কাজ মনে পড়ে যায়। তো এই তাক ফাক জানলাগুলো একটু হালকা ঝুল হয়েছিল, ওইগুলো ঝেড়ে নিলাম। কিন্তু প্রত্যেকবার বিছানা চাদর চেঞ্জ করার আগে এইগুলো আমি করি, বাট এবারে যেটা হয়ে গেছে মানে আমি এটা ঠিক ছিল না যেহেতু বিছানা চাদরটা চেঞ্জ করার পরে এগুলো ঝাড়ছি, তাই বিছানা চাদর চেঞ্জ করার পরেও আবার ধুলো ঝাড়তে হয়েছে, বিছানা চাদর ঝাড়তে হয়েছে।
আজকে দেখুন এত দেরি হয়ে গেল, শেষমেশ আমার ডালিয়া খিচুড়ি করা হলো না। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে মুড়ি মেখেছে, সাথে মাছ ভাজা। পুরো ঘেমে স্নান করে গেছি। হ্যাঁ, কি বলছো?
একটু লেবু দে না, লেবু লেবু।
ওখানে লেবু কাটা আছে তো। তাহলে ফার্স্ট ওয়ার্কিং ডে, কালকে তাহলে মিটিং ছিল অনলাইন, আজকে ছিল সকালে, বাট আজকে তুমি ফিল্ড ফিল্ড ওয়ার্ক জয়েন করছো, সেটা মাছ খেয়ে বেরোচ্ছে।
হুম, আজকেও ছিল। হ্যাঁ,
মাছ হচ্ছে সব থেকে শুভ জিনিস। আমি বিয়ের সময় মনে আছে মা, মাথায় করে মাছে গোল দিয়ে ঢুকেছিলাম বাড়িতে,
হ্যাঁ।
কি মাছ জানো? হ্যাঁ, তোমাকে তো মাছ দেওয়া হয়েছিল তো।
মাথায় রুই মাছ ঝুলছিল, মাথায় করে ধাক্কা মেরে ঢুকেছিলাম,
হুম।
হুম হুম।
দিয়ে আর ওটা মাছ রান্না হয়ে গেল। এই বিট্টুর বউ ঢুকেছিল।
আজকে রান্না হয়েছে কলমি শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা আছে। মা মাছ ভাজা খায়, আমরা কেউ খাই না, মিস্টার মুখার্জি আজকে খাইনি, তাড়াহুড়ো আছে বলে। ডাল আর মাছের ঝোল। তবু নতুন দিনের কাজ, একটা নতুন স্টার্টিং, একটা নতুন জামা দিয়ে হতো। নদী এখনো আসেনি, ওয়েট করে যাচ্ছি আমি।